এরকম জিতা ম্যাচ আমরা বারবার হেরে যাই। এটা ক্রিকেট বলেন এবং ফুটবল খেলেন, দোনোটাতে একই অবস্থা। আজকে দেখেন নেপালের বিপক্ষে বাংলাদেশ লাস্ট এক মিনিট আগে, এক মিনিট আগে নেপাল গোল করে সমতা এনেছে। কি যে কষ্টটা পাইলাম ভাই। দেখেন, এই একমাত্র হামজা চৌধুরী ছাড়া বর্তমানে আমি কোনো ফুটবলার দেখি না। কারণ কি দেখেন, নেপালের বিরুদ্ধে তিনি একাই দুটি গোল করেছেন, একটা তো বাইসাইকেল কিক করেছেনই, অসাধারণ গোল করেছেন, দুইটা গোল তিনি নিজেই করেছেন। তিনি ইনজুরি হলেন, মাঠ থেকেও বেরিয়ে গেলেন। তারপরে বাংলাদেশ কি হলো, লাস্ট মিনিটে আইসা গোলটা খায় গেছে। হার্ট ব্রোকেন ভাই, হার্ট ব্রোকেন। এরকম মানে সিচুয়েশন, এরকম ম্যাচগুলো যখন হেরে যায় তখন কষ্ট পাওয়া ছাড়া আর কিছুই থাকে না। এত এই পরিমাণ কষ্ট আমি মনে হয় খেলা মানে দেখে, ধরেন ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, ক্রিকেটে তো অহরহ এরকম ঘটনা রয়েছে, তীরে এসে টরি ডোবাই ডোবাই, ফুটবলেও তীরে এসে এখন টরি ডোবাচ্ছি। আমরা স্বপ্ন দেখলেও সেই স্বপ্ন বাস্তবায়ন হয় না, হয় না আমাদের। এই নেপালকে প্রথমবারের মতো হারানোর সুযোগ ছিল, আমরা হারাইতে পারলাম না। আমরা বারবার বারবার নেপালের কাছে হারতেছি। তবে আজকে আমি বলবো বাংলাদেশের ডিফেন্স, যে বাজে ডিফেন্স, মানে বলার অপেক্ষা রাখে না। এটা মানে কি প্ল্যান করে আরেকজন একটা ফ্রি কিক কর্নার মারতেছে, সেখানে মানে দুই বারে কোনো প্লেয়ার নাই, মানে মনে হচ্ছে তারা ম্যাচ হাই জিতে যাইব। ওই যে তীরে এসে তৈরি পাইব যে, এটাই সবচেয়ে বড় লক্ষ্য বাংলাদেশের ছিল, ঠিক সেটাই হয়েছে এবং ম্যাচটিও হেরেছে, অসাধারণভাবে ম্যাচটি হেরেছে। এটাকে বলে তীরে এসে তরি ডোবানো। খুবই কষ্ট পাইলাম ভাই, খুবই কষ্ট পাইলাম। সবচেয়ে বেশি খারাপ লাগতেছে হামজা চৌধুরীর জন্য, যে এত কষ্ট করলো। বলা চলে হামজা চৌধুরী বনাম নেপালে খেলা হয়েছে, কারণ নেপালও দুই গোল করছে, হামজা চৌধুরীও দুই গোল করছে। যাক, হেরে গেলাম, হেরে গেলে বলা চলে, কারণ জিতা ম্যাচ ড্র হলে তো হারা ছাড়া কি কিছু না ভাই, শুধু কষ্ট।